চট্টগ্রাম সমিতি ইউকে ত্রিশ বছর পূর্তি উদযাপন উপলক্ষে লন্ডনে বর্ণাঢ্য গালা মেজবান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে যুক্তরাজ্যের রাজ্যের বিভিন্ন শহর থেকে প্রায় দেড় হাজার প্রবাসী অংশগ্রহণ করেন, যা প্রবাসী চাটগাঁবাসীর এক মিলন মেলায় পরিণত হয়।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সমিতির সদস্য বজলুর রহমান। এরপর সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে মূল পর্বের কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন সমিতির সেক্রেটারি মৌসুমী চৌধুরী জয়া ও ভাইস চেয়ারপারসন সেলিম হোসাইন ও জুয়েল আবেদিন চৌধুরী। অনুষ্ঠানে ইউকেতে বেড়ে ওঠা তরুণ শিক্ষার্থীদের সাফল্যের স্বীকৃতি স্বরূপ স্টুডেন্ট অ্যাওয়ার্ড প্রদান করা হয়। একই সঙ্গে সমিতির প্রাক্তন চেয়ারপারসনদের সম্মাননা স্মারক দেওয়া হয়। ত্রিশ বছর পূর্তি উপলক্ষে কাটা হয় কেক। স্মারক প্রকাশনার মোড়ক উন্মোচন করেন লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশনের মাননীয় হাই কমিশনার আবিদা ইসলাম। সমিতির সফল নেতৃত্বের স্বীকৃতি হিসেবে বর্তমান চেয়ারপারসন নাজিম উদ্দিনকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের। চট্টগ্রাম সমিতি ইউকের এই মেজবান আয়োজন প্রবাসী চট্টগ্রামের সংস্কৃতি ও ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার পাশাপাশি প্রবাসী চাটগাঁবাসীর বন্ধনকে আরও সুদৃঢ় করেছে। উল্লেখ্য, ত্রিশ বছর ধরে চট্টগ্রাম সমিতি ইউকে যুক্তরাজ্যের বিভিন্ন শহরে ঐতিহ্যবাহী মেজবান আয়োজনের মাধ্যমে প্রবাসী চট্টগ্রামের সংস্কৃতি, ঐক্য ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে আসছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লন্ডন ও যুক্তরাজ্যের বিভিন্ন সামাজিক ও ব্যবসায়িক সংগঠনের নেতৃবৃন্দ, কাউন্সিলর, সাংবাদিক এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ। মেজবানে পরিবেশিত হয় ঐতিহ্যবাহী চাটগাঁর খাবার, সাদা ভাত, গরুর মাংস, নলা, মেজবানি ডাল ও চিকেন রোস্ট। ডেজার্টে ছিল ফিন্নি, জিলাপি, কেক ও চা। পরে বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করা বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।